তোমায় দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া, ও তোমায় না দেখিলে প্রাণে মরি, অন্তর যায় মোর জ্বলিয়া রে শ্যাম কালিয়া, তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া। কালিয়া রে এ হে কি মায়া লাগাইলে রে কিতাবালি ভাই, কি জাদু করিলে, পীড়িত নামের বিশ্বের বড়ি আমারে খাওয়াইলে। দেহ নিলি প্রাণ নিলি আত্মা নিলি কারিয়া, ও তুই দেহ নিলি প্রাণ নিলি আত্মা নিলি কারিয়া রে শ্যাম কালিয়া, তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া। কালিয়া রে এ হে বাঁচি না জীবনে, মনে লয় জাপ দিয়া মরি জ্বলন্ত আগুনে। ওই আমার সর্বসকল নিলে কেরে আজিজুল ভাই, কি মায়া লাগায়া রে শ্যাম কালিয়া, তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া। কালিয়া রে এ তুমি প্রেম জানো না রে কালিয়া, তুমি প্রেম জানো না, প্রেমবধূ হইয়া করো প্রেমের আনাগুনা। ও দেওয়ানা কাছেরই মরণ বেলা কখন জানি ডুবিয়া যাই শ্যাম কালিয়াই, তোরে দেখলে লাগে ভালো রে শ্যাম কালিয়া।